হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এরপরে দেখাবো।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোর। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একদম কালামকারীর ভিতরে যেগুলা ডিজাইন সব নতুন নতুন কালেকশন আসছে।
এগুলা কত করে দিচ্ছেন?
এগুলা বান্ডিল লেক আর বিশ পিস পঞ্চাশ পিস যারা নেবে এদের এগুলা রেট দিয়ে দেবো মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশির এত কালেকশন থাকছে, এগুলো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। আর তাছাড়া এবারে পাশাপাশি আমরা শীতের জন্য নিয়ে আসছি ভেলভেট এবং মখমলের ভিতরে।
এর পাশাপাশি ভেলভেট, মকমল এবং হচ্ছে ফেনাইল কালেকশন।
হ্যাঁ, এটা আপনার ফেলাইন কাপড় এটা।
দেখেন এগুলো খুবই ভালো হবে, আপনারা অর্ডার করতে পারেন। অরিজিনাল চায়না হবে তো না ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল চায়না। এগুলা আপনারা নিতে চাইলে এগুলার কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো।
এই যে
এগুলা ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার পছন্দ হয়। যদি কেউ পাইকারি নিতে চান, যদি কেউ পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যোগাযোগ করবেন।
আমরা একবারে মনে করেন যে এই শীতের ভিতরে এগুলা দিয়ে কিন্তু অনেক ড্রেস তৈরি করতে পারবেন।
অনেক ড্রেস তৈরি করা যায় এটা কিন্তু,
কি কি ড্রেস তৈরি করতে পারবেন আপু একটু বলে দেন।
সব কিছু সব এগুলো বিভিন্ন কাজে ব্যবহার, অনেকেই কিন্তু এগুলো বেডশিটের কাজেও ব্যবহার করে, আবার জামা করে, অনেকেই গোল জামা করে।
এটা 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 পানা হবে, এটার পানা হবে চার হাত, চার হাত, চার হাত প্লাস।
এটা চার হাত তাই না? চার হাত প্লাস, চার হাত প্লাস মানে এগুলো মোটামুটি সবগুলো সাড়ে তিন হাত প্লাস হয়, কোনোটা আবার পাঁচ হাতেরও আছে, পাঁচ হাত।
তারপরে এটার প্লাস হবে, এটা হবে চার হাত প্লাস। তারপরে যে হ্যাঁ, এই যে এটা হবে পাঁচ হাত, এটা হবে পাঁচ হাত পানা, এটা মখমল।
এই যে এটা কিন্তু দেখেন, এগুলো কিন্তু, এটা কিন্তু মকমল, এটা হচ্ছে মকমল।
হ্যাঁ,
এরকম ভ্যারাইটিস আছে এখানে, সবগুলোর দাম তো সেম থাকবে ভাইয়া তাই না?
দাম সেম থাকবে। এই যে এটা আপনার পাঁচ হাত হবে,
এটাও মকমল,
এই দেখেন
এটাও মকমল। এগুলো অনেক দামি কাপড় ভাইয়া, কিন্তু খুবই কম, একটু কম হবে।
পাঁচ হাত হয় না, একটু পাঁচ হাতের একটু কম হবে এটা, কথাটা বুঝছেন? এই কালারটা অনেক সুন্দর কিন্তু।
এগুলোতে জামা করতে পারবেন আপনারা, যে কোনো কাজের জন্যই নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয়।
এই যে এটাও আপনার পাঁচ হাত হবে, এই যে দেখেন এটাও পাঁচ হাত হবে।
এটাও পাঁচ হাত, পাঁচ হাত, অনেক সুন্দর।
এটা এটা এই যে এটা দেখেন, এটা এটাও পাঁচ হাত পানা।
এই যে এই কালারটাও কত সুন্দর, পাঁচ হাত পানা।
পাঁচ
কালারগুলো এত সুন্দর সুন্দর সব কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাত ফুল হয় না, হয়তো কেউ জিজ্ঞেস করবেন যে পাঁচ হাত একটু কম বেশি হয়, চার হাত প্লাস, হ্যাঁ সাড়ে চার হাত পাঁচ হাত এরকম হয়।
চেষ্টা করবেন একটু কম, চার হাত প্লাস হচ্ছে তাই না? আচ্ছা, যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, পাঁচ হাত হবে, ঠিক আছে,
এই দেখেন এটা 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 আপনার পাঁচ হাত হবে, এটাও আপনার পাঁচ হাত হবে, এটাও পাঁচ হাত হবে। আর এটা খুবই সফট কাপড়, এটা দিয়ে আপনি যেটা বানাবেন সেটা হবে।
সবই করা যাবে, যা তৈরি করবেন সবই হবে।
এটা আপনার সবকিছু তৈরি করতে পারবেন, রেডিমেড যত কিছু তৈরি করতে চান সেটাই আপনি বানাতে পারবেন।
ইচ্ছা,
এই যে এটা একটা কালার হবে দেখেন, এটাও আপনার পাঁচ হাত পানা।
খুবই সুন্দর। এটাও পাঁচ হাত পানা। এগুলোর পাশাপাশি আরও যদি কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগগুলো আপনারা মিস করবেন না, যেটা দেখছেন সেটা পাবেন।
এই দেখেন এটা এটা আপনার চার হাত পানা।
পার গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার গজ দিয়ে দেবো, যারা পাইকারি নিবে, যারা পাইকারি মানে সব কালার থেকেই আপনার সেট করে নিবে তাদের জন্য খুবই কম রেটে দিয়ে দেবো আমরা। আর এমনি যারা খুচরা নেবে তাদের জন্য দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র পার গজ।
আচ্ছা, এমনিতে খুচরা প্রাইসটাই তাহলে বলে দেন, একশো পঞ্চাশ টাকা পার গজ। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পার গজ।
যেটা ভালো লাগবে যার দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই দেখেন, এই দেখেন কালারটা দেখেন, এই যে এই দেখছেন এই কালারটা দেখেন কত সুন্দর।
এটা স্টাইপের মধ্যে থাকছে। এই যেটার নিচে আরেকটা কালার আছে, খুব সুন্দর
এই এক কালারের ভিতরে যদি কেউ মোটা নিতে চান, মোটা একদম মোটা হবে এটা এক কালারের ভিতরে দেখেন।
মোটা। হ্যাঁ, এটা আপনি কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন এটাও।
এটা চাদর শাল যে যেটা বানাতে চান সেটাই বানাতে পারবেন।
হ্যাঁ, শাল অনেক ভালো হবে। এগুলোর প্রাইসটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছে মাত্র। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন।
এ দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, এটা এক কালারের ভিতরে, এটা আপনার কালারটা দেখেন কত সুন্দর।
সবাই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর,
এই যে একটা কালার দেখেন, যার যত গজ করে লাগে অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করে ফেলেন, যার যত গজ করে লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এগুলো আপনার অনেক সুন্দর, এগুলো যেটা যেটা বানাবেন আপনার সেটাই হবে।
সেটাই হবে, যা তৈরি করবেন সেটাই হবে। শপের লোকেশন দিয়ে দিব,
এগুলো আসলে রেডি পোশাকের জন্য বেস্ট, রেডি পোশাকের জন্য যেটা বানাবেন আপনারা এই শীতের জন্য কিন্তু এগুলো একদম অফারে আমরা দিয়ে দিচ্ছি, যার যতগুলো লাগে নেবেন আপনারা। এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
খুবই সুন্দর,
এই যে এগুলো আপনি ব্লেজারও বানাতে পারবেন, যারা ব্লেজার বানাতে চান ব্লেজার বানাতে পারবেন।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই কালারটাও খুব সুন্দর, এই যে
এই কালারটা নিতে পারেন, দেখেন কত সুন্দর এই কালারটা,
অনেক সুন্দর এইটা কিন্তু। এগুলো সবই একশো পঞ্চাশ টাকা পার গজ।
সব পার পার গজ একশো পঞ্চাশ টাকা।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন এই কালারটা দেখেন,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার,
একটু দূর থেকে গেলেন।
দেখেন যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।